আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন বর্তমানে অবস্থান করছি মহাস্থানগড়। এই স্থানের নাম বলে তাম্রদুয়ার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খনন কাজ চলতেছে। আসলে এই স্থানে খনন করার পরে কিন্তু বেশ কয়েকটি প্রাচীন নিদর্শন পাওয়া গেছে এই স্থান থেকে। তো বন্ধুরা, আজকে জানাবো সেই প্রাচীন নিদর্শনের বিষয়ে এবং এই স্থানের ইতিহাস সম্পর্কে। আমার নাম বায়েজিদ হোসেন বাপ্পি। আজকে পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সঙ্গেই থাকব। মহাস্থানগড় পুণ্ড্রনগর বাংলাদেশের একটি অত্যন্ত প্রাচীন জনপদ, যা প্রায় 2500 বছরের পুরনো সভ্যতার ধাপ। এটি একসময় বাংলার রাজধানীও ছিল। মহাস্থানগড় বগুড়া শহরের প্রায় 13 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরেই অবস্থিত। প্রিয় বন্ধুরা, এইরকম ঐতিহাসিকমূলক ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। এই তাম্রদুয়ারের বিস্তারিত বিষয় এই সাইনবোর্ডে লেখা রয়েছে। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে রয়েছি সে তাম্রদুয়ারের একদম উপরে। বন্ধুরা দেখুন এখান থেকে দৃশ্যটা, আসলে এখান থেকে এই দৃশ্যটা একবার দেখুন, কত কত নিচু দেখাচ্ছে। আসলে এটা কিন্তু অনেক অনেক উচ্চতা। প্রিয় বন্ধুরা, এই যে এটা ছিল মূলত একটা প্রাচীর। এই প্রাচীরটা কিন্তু পুরো মহাস্থানগড়কে কিন্তু ঘিরে রয়েছে। তো আমি আপনাদেরকে এই প্রাচীরটা একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, আমার নাম বায়েজিদ হোসেন বাপ্পি। আজকে আমি আপনাদেরকে এই তাম্রদুয়ারের ইতিহাস সম্পর্কে জানাবো, তো আমার সঙ্গে থাকবেন। এই তো দেখতে পাচ্ছেন, ওই যে সামনে দেখা যাচ্ছে একটা পাথরের মতো, আসলে ওখানে ছিল কিন্তু সেই পদ্মাদেবীর বাড়ি বন্ধুরা, এবং ওখানে রয়েছে কিন্তু সেই বিষপত্তন ঢিপি। দেখুন একবার এই দৃশ্যটা, আসলে এখান থেকে কত কত যে এটা উঁচু, এবং এই স্থান থেকে নিচে বাড়ি ঘরগুলো একবার দেখুন, লক্ষ্য করুন আসলে কত নিচু দেখাচ্ছে।
তাম্রদুয়ার হল মহাস্থানগড়ের একটি প্রত্নতান্ত্রিক স্থান, যা এর প্রবেশদ্বার হিসেবে পরিচিত এবং সেখানে বাংলাদেশ ও ফ্রান্সের যৌথ খনন কাজে সুলতানি আমলের বিভিন্ন প্রত্নতান্ত্রিক নিদর্শন যেমন ইটের তৈরি অবকাঠামো এবং একটি কূপ পাওয়া গেছে। মহাস্থানগড় বাংলাদেশের প্রাচীনতম শহরের প্রত্নতান্ত্রিক স্থানগুলির মধ্যে একটি এবং এটি পূর্বে পূর্ণনগর বা পূর্ণবর্ধন নামে পরিচিত ছিল। এটি মহাস্থানগড় দুর্গ এলাকার দক্ষিণ অংশে অবস্থিত একটি নির্দিষ্ট এলাকা, যা একসময় শহরের প্রবেশপথ বা তোরণ ছিল। জনশ্রুতি আছে এই তোরণে তামার তৈরি বড় বড় কবাট লাগানো ছিল, যে কারণে এর নাম হয় তাম্রদুয়ার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন বর্তমানে অবস্থান করছি মহাস্থানগড়। এই স্থানের নাম বলে তাম্রদুয়ার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খনন কাজ চলতেছে। আসলে এই স্থানে খনন করার পরে কিন্তু বেশ কয়েকটি প্রাচীন নিদর্শন পাওয়া গেছে এই স্থান থেকে। তো বন্ধুরা, আজকে জানাবো সেই প্রাচীন নিদর্শনের বিষয়ে এবং এই স্থানের ইতিহাস সম্পর্কে। আমার নাম বায়েজিদ হোসেন বাপ্পি। আজকে পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সঙ্গেই থাকবো। নাম কি?
আলিফ।
এই স্থানের নাম কি বলে?
তামডুবা।
আচ্ছা, তুমি কি দেখছো এখানে এসে?
এখানে এসে খোঁড়া চলতেছে।
তাই খনন করতেছে। তুমি কি লেখাপড়া করো?
হ্যাঁ।
আর কোন ক্লাসে লেখাপড়া করো?
টুয়ে।
স্থানে খনন করার পর কি কি পেয়েছে এখান থেকে?
এখান থেকে থাল পেয়েছে, অনেক কিছু পেয়েছে।
মানে অনেক আগেকার থাল পেয়েছে একটা, হ্যাঁ, প্রাচীন থাল।
হ্যাঁ। হ্যাঁ।
আর কি পেয়েছে? কলসি পেয়েছে?
হ্যাঁ, একটা কলসি পেয়েছে, ওই এটা।
তোমার নাম কি?
নাইন।
নাইন। আচ্ছা, তুমি কি দেখছো এখানে কি কি পেয়েছে একটু বলো তো?
থাল, তারপরে মাটি দিয়ে
থাল পেয়েছে, আর কি পেয়েছে? মাটির পাত্র। আর কি পেয়েছে?
আর কিছু না।
প্রিয় দর্শক, আমি অবস্থান করেছি সেই তাম্রদুয়ারে, যেটা একটা ঐতিহাসিক একটা স্থান। এটা বন্ধুরা আজ থেকে প্রায় 2500 বছর পূর্বের একটা স্থাপনা কিন্তু এটা, যে স্থানের নাম বলা হচ্ছে কিন্তু তাম্রদুয়ার। বন্ধুরা, এই তাম্রদুয়ারে কিন্তু খনন চলতেছে। আসলে সেই খননের ফলে কিন্তু সেই প্রাচীন নিদর্শন এই স্থান থেকে বের হচ্ছে। বন্ধুরা, আসলে এটা একটা ঐতিহাসিক স্থান, আজ থেকে প্রায় 2500 বছর পূর্বের একটা স্থান। এই তো দেখতে পাচ্ছেন আমার সামনেই, এখানে কিন্তু বাংলাদেশ ও ফ্রান্সের একটি টিম কিন্তু যৌথভাবে কিন্তু কাজ করতেছে এই স্থানে কিন্তু। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খনন করেছে, কিন্তু খনন করার ফলে কিন্তু এখানে কিন্তু সেই প্রাচীন যুগের কিন্তু ইটের কিন্তু গাঁথুনি বের হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এই যে দেখুন, সেই কিন্তু প্রাচীন যুগের কিন্তু ইটের কিন্তু গাঁথুনি বের হয়েছে এই স্থান থেকে, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এই ইটাগুলো বলে দেয় সেই ইতিহাসের কথা, আজ থেকে প্রায় 2500 বছর পূর্বের কথা। বন্ধুরা, একটা সময় যেখানে ছিল বিশাল একটা রাজধানী। তাম্রদুয়ার এলাকায় বাংলাদেশ ও ফ্রান্সের প্রত্নতাত্ত্বিকরা যৌথভাবে খনন কাজ চালিয়েছে। এই খননে 600 বছরের পুরাতন ইটের তৈরি কাঠামো এবং একটি কূপ আবিষ্কৃত হয়েছে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে শুরু করে পাল, সেন এবং সুলতানি আমল পর্যন্ত বিভিন্ন সময়ে এই স্থানটি কার্যকর ছিল। মৌর্য, গুপ্ত, পাল ও সেন রাজবংশ এখানে শাসন করছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই প্রাচীন যুগের কিন্তু একটি কিন্তু গাঁথুনি বের হয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে এটা কিন্তু সেই প্রাচীন যুগের একটা স্থান। আমরা কিন্তু সকলেই জানি ঐতিহাসিক মহাস্থানগড়। আসলে মহাস্থানগড় কিন্তু প্রাচীন একটা স্থান, আর এই স্থানে কিন্তু রয়েছে কিন্তু নানান অনেক আগেকার প্রাচীন নিদর্শন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু খনন করার ফলে কিন্তু এখান থেকে কিন্তু এটা কিন্তু একটা ওয়াল বের হয়েছে। আসলে দেখুন একবার ওয়ালটা, ধারণা করা হয় যে এখানে একটা বাড়ি ছিল বা প্রাচীর ছিল একটা।
হাজার হাতি বাঁধা ছিল তাহলে, হাজার হাতি বাঁধা ছিল অনেক আগে, অনেক আগে।
ওই স্থানে রাজার হাতি বান্ধা ছিল। এটা তো অনেক আগে না, অনেক আগে।
রাজা ছিল আগে নরপতি রাজা, এখানে ওই নরপতি রাজাই উনি ছিল।
নরপতি উনি ছিল। ও, তা আমি শুনছি পরশুরাম রাজা ছিল।
না না, পরশুরাম তো পরে নলনীরের থেকে ধোকা ব্যাচ দেওয়া, দুই ভাই কাঁচার লাগছে। তোর কথায় আমি একটা কথা কখন শুনবা নাকি?
হ্যাঁ।
কথা কি আমি ফয়সালা করে দিচ্ছি, তুই ফয়সালা করে দেবেন?
ও হ্যাঁ।
কোথায় আমি যা করবো তাই তো শুনবে। কোথায় হ, কইতে তাহলে রাজ্যটা আমাকে দাও, তাহলে আর তোর কেসালি থাকবি না।
হুম
তো ওই ধোকা বেজে পরশুরাম নলনির মালে নরপতি রাজার দুটো ছেলে, এই হলো ঘটনা।
হুম আচ্ছা। প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই প্রাচীন যুগে কিন্তু এটা কিন্তু একটা স্থান।
ধান লাগে
এই স্থানের নাম বলে কিন্তু গড় মহাস্থান। তো এখানে কিন্তু খনন কাজ চলতেছে এবং সেই খনন করার ফলে কিন্তু অনেক কিন্তু পুরাতন কিন্তু জিনিসপত্র বের হচ্ছে মাটির। আসলে এটা কিন্তু সেই প্রাচীন একটা স্থাপনা।